বৌদিরা, ও বৌদিরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ভাই গো, তোমাদের ঘরের ছেলে Shyam Vai এভাবে ধান রুইছি গো, ভ্যান ভাঙতে পারবে?
এটা যদি কোনো বৌদি এতক্ষণ নাচতো না পেট বের করে, তোমরা অনেক লাইক দিতে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বৃষ্টির মধ্যে Shyam Vai ভ্যান ভাঙছে,
দেখতে পাচ্ছ বন্ধুরা, বৃষ্টির মধ্যে কিভাবে ভ্যান ভাঙাচ্ছে একটু দেখো, কিভাবে ভ্যানটা ভাঙছি তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি।
পরিবেশটাই আলাদা।
তো বর্ষায় কিন্তু বন্ধুরা চাষের মজাই আলাদা আছে। এগুলো এই জিনিসগুলো, এগুলো হচ্ছে দাঁত, এগুলো মানুষের যেমন দাঁত আছে সেরকম পার্টিলারের দাঁত আছে, 18টা দাঁত আছে।
তো বন্ধুরা, এই চাষে কাজ করতে করতে একটু ড্যান্স করলে আপনার যে শিরের যন্ত্রণাটা হয় সেটা কিন্তু পুরো ভালো হয়ে যাবে।
হ্যালো প্রিয় দর্শক, আজকে তোমাদের দিকে দেখাবো কিভাবে ধান চাষ করতে হয়। তো চলো আজকে তোমাদের দিকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। অনেকেই কিন্তু অনেক ভিডিও দেখায়, ধান চাষ নিয়ে কেউ ভিডিও দেখায় না। আজকে কিন্তু এই প্রথম তোমাদের দিকে পূর্ব মেদিনীপুর kolaghat থেকে Shyam Vai দেখাবো। তো চলো, তো প্রিয় দর্শক তোমাদের দিকে দেখাচ্ছি কিভাবে হাল করতে হয় আজকে। তো চলো, এই দেখো ধান মাছ পুরো পুঁতি নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে মেশিন। তো তোমার দিকে Shyam Vai দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? আশা করছি খুব ভালো লাগবে। হ্যাঁ দেখো হাল ঘুরছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? গাড়িটা একা একাই চলে যাচ্ছে গো, আর আমি পেছনে পেছনে যাচ্ছি। গাড়িটা একা একাই যাচ্ছে, কত কষ্ট করছে দেখুন।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে ধানের বীজ, যেটা দেখতে পাচ্ছেন তোলা ফেলানো হয়। তো ব্যানের তোলাটা ফেলানো হচ্ছে, Shyam Vai দেখাচ্ছি আপনাদের দিকে। এটা এংড়া। তো শুকনার যে ভিডিওটা করা ছিল, ভিডিওগুলো ডিলিট করা হয়েছে, নাহলে আপনাদের দিকে শুকনায় যখন হাল করা হয় তারপর পেচকা তোলা ফেলানোর জন্য কাদা করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন ধানগুলোকে ধীরে ধীরে ছড়ানো হলো। তো আমার এই ভিডিওর দ্বারা কিন্তু প্রথমে আরও এগুলো দেখানো দরকার, ব্যান্ডটা আস্তে আস্তে বেড়ে উঠছে, বড় হচ্ছে, সেটা দেখাতে পারলে আরও ভিডিওটা ভালো লাগতো। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে এই চাষাবাদের ভিডিওটা Shyam Vaiয়ের, একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করছি আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। তো একটু শেয়ার করুন।
তো প্রিয় বন্ধুরা, এটা যদি কোনো বৌদি এতক্ষণ নাচতো না পেট বের করে, তোমরা অনেক লাইক দিত। কিন্তু এই Shyam Vaiয়ের জন্য, এই চাষি কৃষক ভাইয়ের জন্য সকাল থেকে ভ্যান ভাঙতে বসেছি। দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, এদিকে দেখাও, এদিকটা দেখাও, ভ্যান ভাঙাচ্ছে। এই কৃষক ভাইয়ের জন্য তোমরা একটা লাইক দিচ্ছ না, একটু কাছ থেকে দেখাতে বলবো, এখান থেকে চলে এসো।
ব্যান ভাঙা নয়, সব কিছুতে বৌদিরা অনেকে যারা পেট বের করে ড্যান্স করো, তোমাদের দিকে বলছি, তোমরা ওই পেট বের করে লোককে ড্যান্স করে দেখাতে পারো, এরকম ব্যান ভেঙে তোমরা দেখাতে পারবে না, ঠিক আছে? কাজ করে, চাষের কাজ সবার দ্বারা হয় না বন্ধুরা। তো ছেলেদের দিকে সবাই, ছেলে মেয়েদের দিকে বড় করে বড় অফিসার, বড় জজ, উকিল, ব্যারিস্টার করা সবাই চিন্তা ভাবনা করে। একজন গরিব মানুষও কেউ কখনো ভাবে না যে তার ছেলেটা বড় হয়ে একটা বড় কৃষক হোক। তাই সবাইকে বলবো কৃষককে সম্মান করুন। কৃষক না থাকলে কিন্তু আমরা যতই টাকা পয়সা থাক কিন্তু খেতে পাবে না। এটা হয়তো কথাটা শুনতে খারাপ বন্ধুরা, কথাটা বাস্তব বলছি। দেখুন অল্প অল্প করে ব্যানকে ভেঙে ভেঙে এরকম এ করতে হচ্ছে। দেখতে পাচ্ছ ভোর থেকে এসেছি, শরবত নিয়ে এসেছে মাঠে, শরবতটা খাচ্ছি। কয়টি ব্যান হয়েছে ওখানে তুলো না, তুলো লিয়ে আবার তো না দোকান যাবো না, ইউটিউবে ছাড়বো। ব্যান ভাঙতে মজা মজা মজা। একটু লড়াবে নি ক্যামেরাটা ভালো করে দেখাও তো, হেভি সুন্দর লাগছে প্রিয় দর্শক। বৃষ্টি পড়ছে বুঝা যাচ্ছে ভিডিওতে করছি, হ্যাঁ।
হুম।
তো প্রিয় দর্শক পুরো বৃষ্টি হচ্ছে ওপাশে। তুল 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 তুল। হ্যাঁ তোমার কোথায় হলো? দেখা দেখা দেখা, যাচ্ছি ব্যান। আদিবাসী গুলো ব্যানের আটি বাড়া এরকম
হালা
হ্যাঁ
হালা।
তাই বলি যে এরকম হাঁটে কেন। চলো চলো। হ্যাঁ দেখো কি খাচ্ছি, সাইডে দেখা। চল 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 চল। বন্ধ হয়নি তো? পোড়ার ভিডিওটা হয়েছে। হুম,
Shyam Vai কেমন লাগছে?
চাষির জীবন তো ভাই, চাষিরা এইভাবেই খায়, মাঠে খায়, বুঝতে পারছো বন্ধুরা? তো মুড়িটা খেয়ে নিয়ে হাওয়া করে আবার ধান রুইতে যেতে হবে, অনেকটাই দূরে ধান রুহাবে। চলো দেখাও বন্ধুদের দিকে, অসুবিধা একটু দেখো, দূরে যা।
Shyam Vai কেমন লাগছে?
হেভি লাগছে, শুধু কোমরের যন্ত্রণা হচ্ছে। আর আমার মা বলছে বেটা আটপাট করিস নি, ঠিক আছে, বেটাকে দিয়ে দমে ধান রুয়াচ্ছে, মানে আর বাঁচতে দিবে না এমন অবস্থা। তো প্রিয় বন্ধুরা, মেশিনটা এবার চলবে, দেখো কিভাবে চলবে।
তো বন্ধুরা, জমিটাকে এবার হাল করে নিতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু এটা হচ্ছে তোলা বাড়িটা। তোলা বাড়িটা যেটা ছিল 10 কাঠা, সেই 10 কাঠাই কিন্তু তোলা বাড়ি রোয়ার ভিডিওটা দেখাচ্ছি। আদার্স কিন্তু যে দূরে দেখতে পাচ্ছেন ফোনে অনেক দূরে জমিগুলো যে ছিল সব রোয়া হয়ে গেছে। এটাই লাস্ট কাল। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো মেশিনটা দেখতে পাচ্ছেন হ হ করে চলছে। তো এটা তোলা বাড়িটা একটু যে বাকি আছে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, খুব শিগগিরের মধ্যে হাল হয়ে যাচ্ছে। তো এই চাষাবাদের ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা মানুষেরকে অনুরোধ করবো একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনার কেমন লেগেছে আর আপনাদের চাষাবাদ হয় কি না আপনারা যদি পারেন অবশ্যই লিখবেন। আর আপনি কোন জায়গা থেকে দেখছেন এই শ্যাম ভাইয়ের ভিডিওগুলো। তো শ্যাম ভাইয়ের এই চাষাবাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, তাহলে আমরা এরকম চাষাবাদ নিয়েই কিন্তু প্রায় ভিডিও বানাবো। তো আমার তো খুব ভালো লাগে চাষাবাদের ভিডিও করতে। তো এই চাষাবাদের ভিডিও করলে কি হয়, মানে কাজ করলে কি হয়, এটা অ্যাকচুয়ালি ভিডিও করার জন্য যে আমরা কাজ করছি তা নয়, আমাদের দিকে ছোটোবেলা থেকেই কিন্তু এরকম চাষাবাদের কাজ করতে হয়। মানে জ্ঞান পড়া থেকেই আমরা এই বাবার সাথে চাষাবাদ করতাম। তো বাবা এই 5 বছর মারা গেল, আমাদের দিকে এখন নিজেদের দিকেই করতে হচ্ছে। তো বাবা যখন বেঁচে ছিল বাবার সাথেও কিন্তু আমরা মাঠে আসতাম ছোটোবেলা থেকে, খুব ছোটোবেলা থেকে। আর এটা কিন্তু দুবার চাষ হতো, বিকল্প এবং বর্ষা, দুইবার চাষ হতো। কিন্তু এখন একটাই চাষ হয়, বর্ষার চাষটাই হয়, আর বিকল্প চাষটা বন্ধ হয়ে গিয়েছে। কেননা এই মাঠে জল যারা আগে দিত তারা এখন আর জল দেয় না এবং তাদের পার্সোনাল ব্যাপার। সো সরকার থেকে যদি কোনো স্যালু কিংবা কিছু একটা ব্যবস্থা করে, এই মাঠটা প্রায় 450 বিঘা এরিয়া নিয়ে এই মাঠটা রয়েছে। তো তোমাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি এতক্ষণ ধরে, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো বাড়ির লোক ব্যান ভাঙছে, তো ব্যানটা পুরো ভাঙা হয়ে গেছে এবং হালও হয়ে গেছে। তো ব্যান ভাঙা হচ্ছে, এবার খুব শিগগিরই মধ্যে আমি রুইতে আরম্ভ করব। আপনাদের দিকে সেই রুয়ার সিনটা দেখাবো। আর আকাশটাও মেঘটা দেখতে পাচ্ছেন, অসাধারণ পুরো পরিবেশ, আপনারা ধারণা করতে পারবেন না। তো রুয়াটাও দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেকটা ছাড়া ছাড়া রুয়া হয়। আর এই বর্ষার চাষে কিন্তু খপ করা হয়নি, বিকল্প চাষে যেমন বন্ধুরা কী হয়, আমরা দেখতে পাই যে দড়ি ফেলিয়ে খোপ খোপ করা হয়, তার ভিতর কিন্তু তিনটা তিনটা করে রুয়া হয়। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি মেশিনটা ধান রুয়া হয়ে গিয়েছে সে পাশটা প্রায়। তো মেশিনটাকে এবার উঠিয়ে নিয়ে আসছি বাড়ির দিকে, কেন মেশিনের কাজ আমার পুরো সম্পূর্ণ হয়েছে, তাই মেশিনটাকে আড়াতে তুলে দেওয়া হচ্ছে। তো আপনারা দেখুন সরাসরি সেই সিনটা আপনাদের দিকে Shyam Vai kolaghat থেকে দেখাচ্ছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
বলবি? তো বন্ধুরা, 2024 সালে এই চাষ শেষ হলো। জমিটা একটু ঘুরে দেখাও, দেখতে পাচ্ছ? হ্যাঁ, পুরো রুয়া হতা হ্যাঁ। দেখো পুরো জমিটা দেখাও, আস্তে আস্তে ঘুরি ঘুরি দেখাও, পেছন দিকটা। তো প্রিয় দর্শক, 2024-এ পুরো শেষ হলো রুয়া, সরাসরি তোমার দিকে দেখালাম। তো তোমাদের দিকে ধন্যবাদ। আর চাষে এরকম সবাই আগিয়ে আসবে, নাহলে কি বলতো সবজি আনাজের চালের এমন দাম বাড়বে মানুষ খেতে পারবে না। তো প্রিয় দর্শক, পুরো 2024 সালে চাষ হয়ে গেল, তো মোটামুটি মেশিনও বন্ধ হয়ে গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবে তুমি কি চাষির বাড়ির ছেলে।